ममता बनर्जी के साथ बातचीत अभी भी जारी है, दरवाजे बंद नहीं है।
এই বিষয়ে যা যা বলার আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাখ্যা করে বলেছেন।
মার্চের দ্বিতীয় সপ্তাহের পরই লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষিত হতে পারে বলে সূত্রের খবর। আর ভোট যুদ্ধ যত এগিয়ে আসছে, তৃণমূলের সঙ্গে কংগ্রেসের আসন সমঝোতা আদৌ হবে কিনা তা নিয়ে তত বেশি করে তৈরি হচ্ছে সাসপেন্স। রাহুল গান্ধীর বাংলায় ন্যায়যাত্রা চলাকালীন সেই চর্চা জোরালো হয়। কংগ্রেসকে কটাক্ষ করতে গিয়ে কার্যত লোকসভার আসন নিয়ে ভবিষ্যৎবাণী করে বসেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তুমি চল্লিশটা সিট পাবে কিনা আমরা জানি না, সারা ভারত তিনশোটা সিট লড়ে। আজ তোমাদের এত অহংকার, এত অলংকার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে হাতিয়ার করেই পরে কংগ্রেসকে কটাক্ষ করেন নরেন্দ্র মোদী।
पश्चिम बंगाल से आपको जो चैलेंज आई है, मैं प्रार्थना करता हूं कि आप चालीस बचा पाए।
ইতিমধ্যেই উত্তরপ্রদেশে অখিলেশ যাদবের দলের সঙ্গে কংগ্রেসের আসন সমঝোতা চূড়ান্ত হয়ে গেছে। রাজনৈতিক মহলে খবর, পাঞ্জাব ছাড়া অন্যান্য রাজ্যে অরবিন্দ কেজরিওয়ালের দলের সঙ্গেও নাকি কংগ্রেসের আসন সমঝোতা চূড়ান্ত। খুব দ্রুত নাকি মহারাষ্ট্রেও শরদ পাওয়ার এবং উদ্ধব ঠাকরের শিবসেনার সঙ্গে আসন সমঝোতার ঘোষণা করে দিতে পারে কংগ্রেস। আগামী কয়েকদিনের মধ্যে বিহারে লালু প্রসাদ যাদবের দলের সঙ্গে এবং তামিলনাড়ুতে ডিএমকের সঙ্গে কংগ্রেসের আসন ভাগাভাগি চূড়ান্ত হয়ে যেতে পারে বলে রাজনৈতিক মহলে খবর। অর্থাৎ সেক্ষেত্রে বাংলায় আসন সমঝোতা না হলে ইন্ডিয়া জোটের হেভিওয়েট শরিকদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতার পথে হাঁটবেন না। এই পরিস্থিতিতে কংগ্রেস এখনও তৃণমূলের সঙ্গে জোটের সম্ভাবনা খারিজ না করলেও তৃণমূল কিন্তু এখনও নিজেদের একলা চলার অবস্থানেই অনড়।
समाजवादी पार्टी के बारे में भी ये कहा करता था, लोग कहते थे आप कैसे कह सकते हैं, पर समझौता तो हो गया है। आम आदमी पार्टी के साथ अभी एक दो दिन में अंतिम रूप दिया जाएगा। ममता बनर्जी के साथ भी बातचीत चल रही है, अंतिम रूप अभी गठबंधन को पश्चिम बंगाल में नहीं दिया गया है, बातचीत चल रहा है।
যদিও তৃণমূলের রাজ্যসভার নেতা ডেরেক ওব্রায়েন জানিয়ে দিয়েছেন, কয়েক সপ্তাহ আগে তৃণমূলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন বাংলায় বিয়াল্লিশটি লোকসভা আসনেই লড়বেন। এরই সঙ্গে আমরা আসামের কয়েকটি আসনে এবং তুরা লোকসভা কেন্দ্রেও লড়াইয়ে রয়েছি। আমাদের এই অবস্থানের কোনো পরিবর্তন হয়নি।
আমি প্রথম থেকে বলেছি, বাংলার রাজনীতি জয়রাম বা জয় শ্রীরাম ঠিক করবে না, বাংলার জনগণ ঠিক করবে।
যেহেতু বিজেপি এখন বুঝতে পারছে যে ইডির দ্বারা কেজরিওয়ালকে গ্রেফতার করা যাবে না, কিন্তু যখন আমরা দেখছি বিগত দু তিন দিন ধরে এই সিট শেয়ারিং প্রায় প্রায় ফাইনাল হয়ে এসছে এবং যে কোনো মুহূর্তে সেটা ডিক্লেয়ার হয়ে যাবে, এই মুহূর্তে বিজেপি বুঝতে পারছে যদি অ্যালায়েন্সটা হয়ে যায় তাদের সমীহ বিপদ। আমরা ইন্ডিয়া অ্যালায়েন্সে ছিলাম, আছি, থাকবো।
শেষমেশ কি হবে বাংলায়, সেদিকেই সবার নজর। এরই সঙ্গে জম্মু কাশ্মীরে ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধ হয়ে নাকি পৃথকভাবে লড়বে সেটাও দেখার বিষয়।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আর মাত্র কয়েকদিন পরেই লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে। সম্ভবত মার্চের সেকেন্ড উইকে নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণা করে দেবে, কয় দফায় ভোট হবে, কবে ভোট হবে, সবকিছুই পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এখনো পর্যন্ত যে বিষয়টা গোটা ভারতবর্ষের জনগণের কাছে পরিষ্কার হচ্ছে না, সেটা বিজেপি বিরোধী, মোদী বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে, আম আদমি পার্টি, সমাজবাদী পার্টি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, শরদ পাওয়ারের এনসিপি, এদের অবস্থানটা কি? সত্যি কি ইন্ডিয়া জোট গঠন হবে? সব বিরোধী রাজনৈতিক দলগুলো কি এক ছাতার তলায় আসতে পারবে? এখনো পর্যন্ত এদের নিজেদের মধ্যে এত দ্বন্দ্ব, এত ঝামেলা। কংগ্রেস বলছে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দরজা খুলে রেখেছি, আমরা তৃণমূল কংগ্রেসের জন্য দরজা খুলে রেখেছি, আমরা চাইছি তৃণমূল কংগ্রেসের সঙ্গে একজোট হয়ে লড়াই করতে। অথচ পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমাদের কংগ্রেসের কোনো প্রয়োজন নেই, কংগ্রেসের সঙ্গে আমরা কোনো রকম সমঝোতা করব না, কোনো রকম আসন সমঝোতা করব না, কোনো রকম জোট আমরা গঠন করব না, আমরা একাই বিজেপির বিরুদ্ধে লড়াই করব, কংগ্রেসের কোনো প্রয়োজন পড়বে না। কোনো রকমের সমাজবাদী পার্টির সঙ্গে হয়তো ডিল করে ফেলেছে কংগ্রেস, কিন্তু এখনো পর্যন্ত আম আদমি পার্টির সঙ্গেও তাদের কোনো রকম সমঝোতা সম্পূর্ণ হয়নি। একবার চিন্তা করুন, ভোটের আগের মুহূর্ত পর্যন্ত যদি তাদের মধ্যে এত দ্বন্দ্ব থাকে, এত ঝামেলা থাকে, তাহলে এরা ভুল করেও যদি ক্ষমতায় আসে কি করবে? পাঁচ বছর এরা একটা স্টেবল সরকার চালাতে পারবে? একটা স্থায়ী সরকার চালাতে পারবে পাঁচ বছর? ভারতবর্ষের জনগণ কি এতটাই বোকা, এতটাই মূর্খ যে এদেরকে ভোট দেবে, যাদের নিজেদের নীতির ঠিক নেই, আদর্শের ঠিক নেই, আইডিওলজির ঠিক নেই? কিসের ভিত্তিতে এরা বিজেপির বিরোধিতা করছে সেটা মানুষের কাছে এখনো পরিষ্কার হলো না। এক একটা রাজনৈতিক দল এক একটা মতাদর্শ নিয়ে চলে, কিন্তু কংগ্রেস আজকে এতটাই খারাপ অবস্থায় পৌঁছে গেছে যে সমঝোতা করার জন্য যে কোনো রাজনৈতিক দল, আঞ্চলিক দলগুলোর হাতে পায়ে ধরতে বাধ্য হচ্ছে, আমাদের সঙ্গে আসুন, আমাদের সঙ্গে সমঝোতা করুন। যে কোনোভাবে তারা সমঝোতা করতে চাইছে, কিন্তু এখনো পর্যন্ত সেটা সফল হয়নি। এরা ক্ষমতায় আসলে কিভাবে সরকার চালাবে? আসলে এদের একটাই উদ্দেশ্য, যে কোনোভাবে বিজেপিকে ক্ষমতা থেকে সরাতে হবে। তার কারণ একার পক্ষে কংগ্রেস খুব ভালো করে জানে, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী খুব ভালো করে জানে যে মোদিকে হারানো এতটা সহজ নয়। যতই মোদির বিরুদ্ধে অপপ্রচার করুক না কেন, যতই বিভ্রান্তিকর কথাবার্তা বলুক না কেন, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করুক না কেন, কোনো কাজ হবে না।
নরেন্দ্র মোদীর যে পপুলারিটি ভারতবর্ষের মানুষের কাছে, মানুষ কিন্তু মোদীকে দেখেই ভোট দেয়। ভারতবর্ষের একজন সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদী, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তৃণমূলের মতোই যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা নিজেদের রাজ্যে চুরি করছে, দুর্নীতি করছে, গণতন্ত্রকে হত্যা করছে, তারাই একজোট হয়েছে যে যে কোনোভাবে মোদীকে সরাতে হবে গদি থেকে, না হলে ইডি সিবিআই কে তারা নিয়ন্ত্রণ করতে পারবে না। যেভাবে পশ্চিমবঙ্গে ইডি সিবিআই কাজ করছে, নিঃসন্দেহে আমরা বলতে পারি হ্যাঁ, কিছু কাজ আরো ভালো করে করা উচিত ছিল, কিন্তু অনুব্রত মণ্ডল তো গ্রেপ্তার হয়েছে, দিল্লিতে রয়েছে, তিহার জেলে বন্দী রয়েছে, পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছে, মানিক ভট্টাচার্য, জ্যোতিপ্রিয় মল্লিক, এরা সবাই দুর্নীতির সঙ্গে জড়িত, আর এটা প্রমাণিত। আদালত পর্যন্ত এই দুর্নীতি স্বীকার করেছে। তাহলে এই দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলগুলো যদি একজোট হয়ে ক্ষমতায় আসে, ভারতবর্ষের শাসনভার তাদের হাতে তুলে দেওয়া হয়, তাহলে তারা কি পরিমাণে দুর্নীতি করবে? তারা তো দেশটাকে বিক্রি করে ফেলবে। এটা কি ভারতবর্ষের জনগণ বোঝে না? প্রতিটি রাজ্যের সাধারণ মানুষ তাদের রাজ্যের শাসক দলের গতিবিধি ভালো করেই পর্যবেক্ষণ করছে। সবাই ধান্দাবাজ, সবাই চিটিংবাজ, সবাই দুর্নীতিগ্রস্ত। এরা একজোট হয়ে শুধুমাত্র মোদীকে গদি থেকে সরাতে চাইছে, যাতে লুটে পুটে খেতে পারে, কোনো রকম বাধা বিপত্তি না আসে। এটাই একমাত্র মুখ্য উদ্দেশ্য, আর কিছু না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।